না, এইটা ভুল বলা হচ্ছে। আমার উপরে হামলা হয়নি, আমার গাড়িতে আমি ছিলাম না আজকে। আজকে আমি ছিলাম অন্য গাড়িতে, আমি সামনেই ছিলাম। ব্যাপার হয়েছে যেটা, রাস্তার জ্যামে গাড়িটা আটকেছে হয়তো, সেই কারণে আমার গাড়িটা ভেঙেছে ওরা। তবে একটা কথা বলি, গাড়ি ভেঙে Arabul ইসলামের উপরে আক্রমণ করে Arabul ইসলামকে তৃণমূল থেকে হটানো যাবে না। যেহেতু অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বের প্রতি আস্থা রেখে আমি যতদিন বেঁচে থাকবো ততদিন তৃণমূলের ঝান্ডা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ আদেশ মেনে ততদিন আমি চলবো। যারাই গাড়ি ভাঙুক আর আমার উপরে আক্রমণ করুক, এটা পরিকল্পনা করে করেছে। Saokat Molla নিজে সিক্স লেনে বসে আছে আর আমার উপরে হামলা হচ্ছে। Saokat Molla নিজে সিক্স লেনে বসে আছে, আমার উপরে হামলা হচ্ছে। শওকত মোল্লার নির্দেশে কয়েকজন কুখ্যাত সমাজবিরোধীরা আমার গাড়ির উপরে আক্রমণ করেছে। আমি আবার বলছি, Arabul ইসলামের উপরে আক্রমণ করে কিছু হবে না। Arabul Islam যতদিন বেঁচে থাকবে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মাথায় করে ততদিন তৃণমূলের ঝান্ডা ঘাড়ে নিয়ে বহন করবে।
যাদের ওপর হামলার অভিযোগ উঠছে তারা তো সব আপনারই শিষ্য।
শুনুন, আমার শিষ্য হোক আর বেশ কিছু দুষ্কৃতীরাও ছিল। আপনারা দেখেছেন যে অনেকের হাতে লাঠি ছিল, মেশিনও ছিল, কয়েকটা বোমও পড়েছে। আজকে যেখানে Saokat Molla যাচ্ছে সেখানে গণ্ডগোল হচ্ছে। এর আগে আপনারা দেখেছেন আলতু লালবাবু মোল্লার গাড়ি ভাঙা হয়েছে। আজকে প্রতিষ্ঠা দিবসে আমরা নেতৃত্বর কথা শুনে আজকে প্রোগ্রাম করেছি।
এই তো দাদা,
তাই আমরা বলতে চাই যে যে যাই করুক, যে যাই আক্রমণ করুক, আজকে একটা পবিত্র দিনে আমার উপরে আক্রমণ করা হয়েছে।
এক মিনিট দাদা, এক মিনিটও লাগবে না।
আমি শুধু বলবো প্রশাসনকে, অবিলম্বে যারা দোষী তাদের অবিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি। হয়তো অনেকেই বলছে যে Arabul Islam, আমার ফ্ল্যাগ তোলা হয়ে গেছে, আমরা গাড়িতে উঠেছি, আমার গাড়ি পিছনে ছিল, সেই গাড়ির উপরে ওরা আক্রমণ করেছে। আমি তো সে গাড়িতে ছিলাম না, ওরা সবাই জানে যে আমি সামনের গাড়িতে আছি, দেখেও তারা আমার গাড়িটা ভেঙে খবরের শিরোনামে আসতে চাইছে Saokat Molla. তাই আমি বলি যে ক্যানিংকে শেষ করে Bhangar এ তৃণমূল কংগ্রেসটা শেষ করার জন্যে যথেষ্টভাবে Saokat Molla কাজ চালিয়ে যাচ্ছে।
Saokat Molla বলছে তো আপনি দলের কেউ নন, আপনি দলের পতাকা।
Saokat Molla কেউ না দলের বিধায়ক তিনি, আমি দলের কনভেনার, আমি দলের পঞ্চায়েত সমিতির সভাপতি। হুই Saokat Molla, শওকত মোল্লার কি আছে, অবজারভারের কি আছে? আমি কনভেনার আছি এখনও পার্টির, আমি পঞ্চায়েত সমিতির সভাপতি আছি। কে Saokat Molla? কে Saokat Molla? আমি ভাঙড়দিয়ের পঞ্চায়েত সমিতির সভাপতি, আবার আমি পার্টির কনভেনার আছি। আমার দল নির্দেশ দিয়েছে, আমি ফ্ল্যাগ তুলেছি।
হাতিশালা আপনাদের অনুগামীদের একটা পার্টি অফিস ছিল জুলফিকার মোল্লা, সেই পার্টি অফিসেও কি বেদখল হয়ে গেছে?
এরকম কোনো খবর আমার কাছে নেই। আমি এ ব্যাপারটা জেনে বলবো যে দখল করে কি কার পার্টি অফিস দখল করবে।
যারা এইসব করছে শওকত মোল্লার, মানে একেবারে Saokat Molla নিজে তাদের কাল রাত পর্যন্ত ট্রেনিং দিয়েছে যে আরাবুলের উপরে হামলা করতে হবে, করেছে। পুলিশ থাকা সত্ত্বেও সেখানে গাড়ি ভাঙচুর হয়েছে। আমরা কি বলবো, পুলিশ যেখানে উপস্থিত আছে সেখানে গাড়ি ভাঙচুর হচ্ছে। তাই আমি বলবো দলের নির্দেশে আমি করেছি। আমি আবার বলছি, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ এই যতদিন থাকবে তানার তৃণমূলের ঝান্ডা যতদিন থাকবে Arabul Islam ততদিন লড়াই করবে।
দল কি বিজয়?
এখানে তৃণমূল কংগ্রেসের কোনো এ নেই, তৃণমূল কংগ্রেস নির্দিষ্ট একটা নীতিতে চলে। এখানে কে কোথায় পতাকা তুলতে যাচ্ছে, কে কোথায় কী করছে, এটা আমাদের খুব বেশি জানা নেই। আপনাদের কাছে যখন শুনলাম আমি একটু খোঁজ নিয়ে দেখব।
Arabul Islam তো আপনাদেরই দলেরই একজন।
কে Arabul Islam আমাদের দলের কোনো জায়গায় নেই। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের প্রিয় দিদি এবং আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাকে দায়িত্ব দেওয়ার পরে গোটা ভাঙড়ে তৃণমূল কংগ্রেসের কর্মীদের নিয়ে আজকে যেমন গোটা ভাঙড়ে প্রায় আমাদের 13টা অঞ্চলে আমাদের প্রত্যেকটা বুথে যেমন পতাকা উত্তোলন হচ্ছে, প্রত্যেকটা অঞ্চলে পতাকা উত্তোলন হচ্ছে এবং সঙ্গে সঙ্গে প্রত্যেকটা অঞ্চলে শীতবস্ত্র বিতরণ হচ্ছে। আমরা সকাল
প্রচুর পরিমাণ পুলিশ বাহিনী কিন্তু এখানে পোলেরহাট থানার তারা কিন্তু উপস্থিত হয়েছে। এখানে কিন্তু পতাকা উত্তোলন হচ্ছিল, আর সেই পতাকা উত্তোলনকে কেন্দ্র করে রণক্ষেত্র চেহারা নেয় আবারও Bhangar. নূতন করে উত্তপ্ত হয়ে ওঠে পাইকান এলাকা। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে এইখানেই Arabul Islam এই পতাকা উত্তোলন করেছেন এবং ভাঙড়ের বিভিন্ন জায়গায় কিন্তু ওয়াইরিতে পতাকা উত্তোলন করলেন Arabul Islam. একদিকে Saokat Molla যেমন ভাঙড়ের বিভিন্ন জায়গায় পতাকা উত্তোলন করছেন, তার পাশাপাশি আবারও কিন্তু Arabul Islam সহ তার কর্মীদের উপরে মারধর সহ আরাবুল ইসলামের গাড়ি ভাঙচুর করে দেওয়া হয়।